আপনিকে ঘিরে কত ভয়ঙ্কর নানানমুখী ষড়যন্ত্র চলছে তার একটি প্রমাণ তো অন্তত আমরা পেলাম নানানমুখী ষড়যন্ত্র দেশের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীকে ধ্বংস করে যে বিভৎস একটি রাষ্ট্র গঠনের পরিকল্পনা গায়েবে নির্দেশে বাস্তবায়িত হওয়ার সব ধরনের ছক তারা আঁকার চেষ্টা করছিল বা এখনো চলছে কিছুটা হলেও মানুষের সামনে পরিষ্কার হয়েছে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন সার্জিস আলম হাসনাত আবদুল্লার বক্তব্য বিরোধিতা করে সেনা প্রধান নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়ে এখন তুমুল হয়েছে হচ্ছে হাসনাত আবদুল্লাহ বাহিনীকে বিতর্কিত করে সেনা প্রধানকে বিতর্কিত করে গত দুই দিন আগে যে বক্তব্যগুলো দিয়েছেন সার্জিস আলম তার বিরোধিতা করেছে এবং তার মধ্য দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে যে সত্য তাহলে কে বলছেন যারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চান তারাই প্রশ্নটি তুলবেন খুব স্বাভাবিক কার কথা আমরা বিশ্বাস করব। এখন সেই বিশ্বাসের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টিরই আর এক নেতা আব্দুল হান্নান মাসুদ তিনি তিনিও তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ভাইরে কি শুরু করেছেন আপনারা কার কথা আমরা বিশ্বাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা হান্নান মাসুদ তুলেছেন এমন স্পর্শকাতর বিষয়গুলো কি পাবলিক না করলেই হতো না দুজনের উদ্দেশ্য বলেছেন এবং এর মধ্য দিয়ে যে জিনিসটি পরিষ্কার হচ্ছে একটা তো পরিষ্কার হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে কীভাবে ষড়যন্ত্র চলছে কীভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে গণমানুষকে খেপিয়ে তোলার একটি চেষ্টা করা হচ্ছে সেটি পরিষ্কার হয়েছে আরেকটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির মধ্যে যে চেইন অব কমান্ড নেই জাতীয় নাগরিক পার্টি যে একেবারে লক্ষ্যহীন আদর্শহীন অবস্থায় চলছে এটিও তার প্রমাণ এক এক নেতা এক এক ধরনের মন্তব্য করছেন বক্তব্য দিচ্ছেন দলীয় ফ্রমে কোনো ধরনের নীতি নির্ধারণের সিদ্ধান্ত তারা কেউ মানছে না এটি কখন হয় যখন কোনো লক্ষ্য না থাকে নির্দিষ্ট কোনো আদর্শ না থাকে আরেকটা হচ্ছে যখন বিশেষ কোনো অসৎ উদ্দেশ্যে কোনো প্রতিষ্ঠান চলতে চায় তখন এ ধরই হসপাল অবস্থা তৈরি হয় শুধু নাগরিক পার্টি নয় এর সাথে আমাদের সামনে আরও অনেকের চরিত্র কিছুটা হলেও প্রকাশ পেয়েছে বিএনপি যে চরম দ্বিধাদ্বন্দ্ব ভরপুর একটি দল সেটি আবারও প্রকাশ পেয়েছে পাশাপাশি এবি পার্টির মতো দলগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে কেন খেপিয়ে তুলছে সে সেই প্রসঙ্গ মানুষের মাঝে এসেছে হাসনাত আবদুল্লাহ সার্জিদ আলম হান্নান মাসুদ তাদের বক্তব্যগুলো আপনারা শুনেছেন ফেসবুক স্ট্যাটাসে কি লেখালেখি হয়েছে আপনারা শুনছেন সেই জায়গা থেকে আমরা যদি আরেকটু সামনে গই গায়বী নির্দেশে সেনাপ্রধানের যে বক্তব্য ফেসবুক স্ট্যাটাসে হাসানাত আবদুল্লাহ উপস্থাপনের চেষ্টা করেছেন সেটিকে কেন্দ্র করে কথিত তহিদ জনতাকে তহিদ জনতাকে ক্ষুব্ধ করে তোলার এক ধরনের প্রচেষ্টা চালানো হলো আটলান্টিকের ওপাশ থেকে গাইবে নির্দেশ এলো বাইতুল মোকার জামায়াত হওয়ার নির্দেশ দেওয়া হলো আহ্বান জানানো হলো এবং তারা সেনাবাহিনীর সম্পর্কে এই তহিদী জনতাকে উস্কে দিয়ে বলার চেষ্টা করলো যে আপনারা সিদ্ধান্ত নিন সেনাবাহিনী থাকবে কিনা এ ধরনের মন্তব্য তো এলো আরেকজন গাইবে নির্দেশে বললেন সেনা প্রধানের নির্দেশে দেশ পরিচালিত হবে নাকি বিপ্লবীদের কথায় দেশ পরিচালিত হবে এই যে উস্কানিমূলক বক্তব্য কি ভয়ঙ্কর এক স্বাসুদ্ধকার পরিস্থিতির সৃষ্টি করেছে বাংলাদেশে গত কয়েকদিনে বিএনপির কথা আসলে বিএনপির বিষয়ে অনেকেই অনেকেই যারা বিএনপিকে সমর্থন করেন তারাই ক্ষুব্ধ বিএনপি আসলে কোন লাইনে হাঁটতে চায় যে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না এমনটি তারা সরাসরি বলে এসেছে এবং বলেছে যে তারা বিচার চায় যারা অপরাধী কিন্তু সবাই মিলে আওয়ামী লীগের বিষয়ে এদিক থেকে তাদের মধ্যে একটা উদারতার পরিচয় পাওয়া যাচ্ছিল সেটি তো নিন্দা তো আমরা সবাই জানিয়েছি যাই হোক বিএনপির স্বাগত জানিয়েছিলাম সেই বিএনপি আবার মোটামুটি ইউটার্ন নিয়ে এই যে জাতীয় নাগরিক পার্টি বুঝি হোক না বুঝি হোক নানান ধরনের মন্তব্য করছিল সেদিকে তারা গা ভাসানোর চেষ্টা করলো জাতীয় নাগরিক নাগরিক কমিটি হুঙ্কার ছাড়লো প্রধান উপদেষ্টা যখন বললো ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সামনে প্রতিনিধি দলের সামনে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো ধরনের পরিকল্পনা নেই যখন হুঙ্কার দিয়ে উঠলো জাতীয় নাগরিক কমিটির নেতারা বা সাবেক সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয় জাহিন চলে থাকলো তখন বিএনপি মনে করলো বাপরে বাপ আমার তো এদের এদের ভাষাতেই কথা বলতে হবে তখন তারা বললো যে হাসিবাদের পুনর্বাসন করা যাবে এবং এটি কখন বললো যখন হাসাদ আবদুল্লার স্ট্যাটাস তার পর পরে এলো ডক্টর মোহাম্মদ ইউনুসের মন্তব্যের পরপরই যখন পাবলিক করা হলো মানে সবসময় যেদিকে শক্তি যাচ্ছে সেদিকে বিএনপি বিএনপি হাওয়া দেওয়ার চেষ্টা করছে কেন এই অবস্থা বিএনপি তো নিঃসন্দেহে এই মুহূর্তে জনপ্রিয় দল তারা কেন তাদের সকীয় অবস্থানে থাকতে পারছে না এবং অনেকে যে বলেন যে বিএনপি সবসময় অন্যের কাঁধে উঠে চলার চেষ্টা করে রাজনীতি করার চেষ্টা করে কখনো জামাতের কাঁধে কখনো অন্যের সাথে মিত্র মিত্রতা করে কখনো জামাতকে বাদ দিয়ে কখনো আন্দোলনে অন্যের আন্দোলনকে পুঁজি করে আমরা এইগুলোকে গুরুত্ব দিতে চাই না কিন্তু বিএনপি যে রাজনীতি শুরু করেছে এটি বাস্তবতা এটা এখন অবশ্যই বিবেচনা নেওয়ার মতন কখনো তারা জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিচ্ছে কখনো দিচ্ছে না কখনো বলছে কোনো পার্টি না এরা সরকারি দল আবার সেই সরকারি দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের সিনিয়র নেতারা গিয়ে উপস্থিত থাকেন এবং নির্বাচনের সাথে কখনো নরম খেলা খেলছে, কখনো গরম খোলা খেলা খেলছে কখনো হুঙ্কার ছাড়ছে কখনো বলছে না আমরা ছোটোখাটো সমস্যার মধ্যে দিয়ে যত দূর সম্ভব নির্বাচন চাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য কখনো বলছে এই সরকারের নিরপেক্ষ নয় আমরা ডক্টর মোহাম্মদ ইউরুসের কাছ এই বক্তব্য আশা করছি না আবার কখনো বলছি না ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় ব্যক্তিত্ব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব তার উপর আমরা আশা রাখতে চাই আসলে বিএনপির কোনো স্থির সিদ্ধান্ত এখনো পর্যন্ত আমরা পাইনি এটি দুর্ভাগ্য বিষয় এবং সেনাবাহিনীকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে যে অস্থির একটা তুমুল একটা অস্থির পরিবেশ সৃষ্টি হয়েছে সারা দেশে এর জন্য দায়ী সবাই কেউ ক্রস চেক করার চেষ্টা করেনি আমরা আমাদের জায়গা থেকে বলার চেষ্টা করেছিলাম যে সেনাবাহিনী যদি বলেও থাকে সেনাবাহিনীর স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতি হস্তক্ষেপের একটি আর নেই কিন্তু এখন তো স্বাভাবিক প্রক্রিয়া নয় এবং যেখানে সেনা প্রধান দেশের ভার দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করার জন্য সবার তার প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন সবার সেই জায়গা থেকে তো রাজনৈতিক দলগুলো নিয়ে নানান ধরনের মত দ্বিমত বা তার অভিমত থাকতেই পারে কিন্তু সেনা প্রধানের বক্তব্যকে কালার করে রংচং মেখে যেভাবে হাসান আব্দুল্লাহ তুলে ধরলেন পরবর্তীতে সেটিকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে ওপেন বক্তব্য দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে আমি এটুকুও বলি বারবার বলতে না হলে না বললে আবার অনেকে বলবেন যে খণ্ডিত বক্তব্য দিচ্ছি বা কেন আপনি এভাবে ঢালাও সেনাবাহিনীর সমর্থন দিচ্ছেন সেনাবাহিনীর কিছু ব্যক্তি অবশ্যই সব সময় নিজ নিজ স্বার্থে তারা বিতর্কিত ভূমিকা পালন করেছে হত্যা গুম খুনের জড়িত হয়েছে সত্য কথা সরকারি সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করেছে কিন্তু পুরো বাহিনী তো আর হতে পারে না তো এখানে সেই চেষ্টাটি করা হচ্ছিল না র্যাব যেমন বিলুপ্ত করার একটা আওয়াজ উঠেছিল তেমন যেন সেনাবাহিনীকেও বিলুপ্ত করে দিতে হবে আর সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিতে পারলে অকেজ অকার্যকর করে রাখতে পারলে লাভটা আসলে কার সেই তো চরম বা জঙ্গিবাদী গোষ্ঠী যারা বিশেষ খেলা খেলছে জবাব দিয়ে চাওয়া উচিত তাকে জবাব দিয়ে আওতায় আনা উচিত রিমান্ডে নেওয়া উচিত প্রয়োজনে যে কেন কাদের ইন্দোনে সে এ ধরনের বক্তব্য প্রচার করল শুধু হাসনাত আবদুল্লাহ নয় আরো যারা